করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি? তোমার নবী বলা শেখ মুজিব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মানুষ মারা গেছে, কবরের মধ্যে আছে, দুই ফেরেশতা দুই দিকে এসে প্রথম জবাব সওয়াল জবাব করছে। এটা কিন্তু নেহাতি গল্প, অন্যভাবে নিয়েন না। বললো তোমার সৃষ্টিকর্তাকে? ফেরেশতা, আল্লাহর প্রেরিত ফেরেশতা মৃত মানুষের কাছে জিজ্ঞাসা করছে তোমার সৃষ্টিকর্তাকে? সে বলছে শেখ মুজিব। ফেরেশতা চমকে উঠছে, এটা কি বলে বান্দা? আবার জিজ্ঞাসা করছে তোমার সৃষ্টিকর্তাকে? তখন সে তো চিৎকার দিয়ে উঠে বলল শেখ মুজিব। নাউজুবিল্লাহ। তখন আবার জিজ্ঞেস করছে তোমার কিতাব কি? মুজিববাদ। তো তোমার কিতাব কি? কোরআনের জায়গায় বসে মুজিববাদ। তখন ফেরেশতা মহান সৃষ্টিকর্তার কাছে বলল, আল্লাহ এ কেমন বান্দা, এক প্রশ্ন করলে তো উল্টা পাল্টা বলে। বলে তুমি ভালো করে জিজ্ঞাসা করো। তখন জিজ্ঞাসা করেছে তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি? তোমার নবী বলা শেখ মুজিব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন বলছে হে বান্দা, তুমি তো মৃত, কবরের মধ্যে আছো, তুমি এইভাবে কথা বলো কেন? তুমি তো মুসলিম, আমরা তো আল্লাহর ফেরেশতা। বলে আগে বলবেন না, আমি তো আপনার রক্ষী বাহিনী মনে করছি, আমি তো আপনার রক্ষী বাহিনী মনে করছি। আমার সৃষ্টিকর্তা তখন মৃত ব্যক্তি বলছে, মহান আল্লাহ তাআলা, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কিতাব আল কোরআন। এই রকম ভাবে শেখ মুজিব মানুষের উপর অত্যাচার করেছিল যে তার সৃষ্টিকর্তার নাম ভুলিয়ে ফেলেছিল। কবরে গিয়েও সে ভয় পেত। এই শেখ মুজিবুর রহমান দুর্ভিক্ষ সৃষ্টি করে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে যখন মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, যখন মানুষ বাঁচার জন্যে ঘরে ঘরে একটু ফ্যান চেত, তখন শেখ মুজিব তার দুই ছেলেকে রাজমুকুট পরিয়ে বত্রিশ নম্বর ধানমন্ডিতে বিয়ে দিয়েছিল। খেয়াল আছে? খেয়াল আছে? সব ভুলে গেছে। তার কন্যা শেখ হাসিনা, সেই কন্যা আমাদের সালাম ভাইকে এক নাগাড়ে কত বছর, কত বছর, কত বছর আমার একবার মনে হয়েছিল জেলখানার ভিতরে, আল্লাহ যদি আমাদের সৃষ্টিকর্তা হয়, একদিন এই মানুষটা আব্দুস সালাম পিন্টু অবশ্যই জেল থেকে বেরিয়ে আসবে, এবং তিনি বেরিয়ে এসেছেন।